হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. আর আজ হাজির হয়েছি নতুন আরেকটি ফুড ব্লগ নিয়ে আপনাদের সামনে। ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। ঢাকার অফিসপাড়া মতিঝিলের অলিতে গলিতে কত শত খাবারের দোকান, কিন্তু সম্প্রতি একটি নাম সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে, খলিলের হোটেল। বন্ধুরা, ফেসবুক ইউটিউব খুললেই দেখা যায় এই হোটেলের সামনে ভোজন রসিকদের দীর্ঘ লাইন, কিন্তু কি এমন আছে এই হোটেলটিতে? সাধারণ চাল, ডাল, ভর্তা আর মাংসের বিলে খলিলের হোটেলে কোন খাবারটি সবার মুখে মুখে ফিরছে, সেই রহস্য ভেদ করতেই আমাদের আজকের ফুড যাত্রা। প্রিয় ভিউয়ার্স, চলমান ঢাকা সিরিজের চতুর্থ পর্বে অর্থাৎ শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাজধানী শহর ঢাকা থেকে। প্রিয় ভিউয়ার্স, আমাদের ঢাকা সফরের তৃতীয় দিনে আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের বিকেল তিনটার ট্রেন এবং আমরা যথারীতি হোটেল থেকে চেক আউট করে আমার ঢাকা সিরিজের সফর সঙ্গী রুমেল মামাকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছি খলিল হোটেল কাভার করতে একটি অটো নিয়ে। এবং আমরা ছিলাম পল্টনে, পল্টন থেকে চল্লিশ টাকায় একটি অটো ঠিক করে আমরা চলে যাচ্ছি মতিঝিলের খলিল হোটেলে এবং আমরা যথারীতি সেখানে পৌঁছালাম। বন্ধুরা, লোকেশনটি একদমই ইজি ছিল। মতিঝিলের শাপলা চত্বর পার হয়ে পেট্রোল পাম্পের বাপাশের গলি দিয়ে ভিতরে ঢুকলেই পেয়ে যাবেন খলিলের হোটেল।
হ্যালো ভিউয়ার্স, তো ফাইনালি আমরা আসলে এখানে চলে আসলাম ভাইরাল খলিলের হোটেলে। তো এখন লাঞ্চ টাইম আসলে, আর মতিঝিলে যেহেতু এই হোটেলটা, তো এখানে আসলে বাংলাদেশের সব থেকে অফিস পাড়া বলা হয় মতিঝিলকে। তো লাঞ্চ টাইমে আসলে অনেক বিজি এই জায়গা, আর অনেক ক্রাউড। আপনারা হয়তো কথা আমার ভালোভাবে লাইভ শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমি বলে যাচ্ছি। উনি সেই খলিল হচ্ছেন মাংসের দোকান, যিনি কম টাকায় মাংস বিক্রি করে পুরো বাংলাদেশে ভাইরাল হয়েছে। উনার একটা রেস্টুরেন্ট আছে আমি যতটুকু জানি বাড্ডায়। তো এরপরে উনি এখানে ওনার নামেই করেছেন খলিলের হোটেল। তো এটা অনেক ট্রেন্ডিং আছে বাংলাদেশের মধ্যে। তো চলুন দর্শক, আমরা এখানে খাবার দাবার কি আছে অর্ডার করি আর আপনাদের সাথে শেয়ার করি এখানে খাবারের এক্সপিরিয়েন্স। ভাই
প্রিয় দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দেন নাই, এখনই দিয়ে দেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। প্রিয় ভিউয়ার্স, ভিডিও দেখা শেষ করে ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই আমাদের অর্ডার কমপ্লিট করে ফেলেছে এবং খাবার টেবিলে চলে এসেছে। আর আমরা অর্ডার করেছি খলিল হোটেলের বিখ্যাত খিচুড়ি, গরুর লাল বোনা এবং কালা বোনা। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই এবং খাওয়া দাওয়া শুরু করি। আর বর্তমান সময়ে ট্রেন্ডিং এর বিখ্যাত খলিল হোটেলের খাবারের স্বাদ আপনাদের সাথে শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, তো আমরা ফাইনালি লাঞ্চ টাইমে আসছি। আর এখানে একটা তেহারি রান্না করা হতো, যেটা আমরা আসলে লাঞ্চে পাইনি, হয়তো এটা অন্য সময় আসলে পাবো। তো আমরা অর্ডার করেছি এখানে, ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়ে দেখিয়েছি যে এখানে খিচুড়ি অর্ডার করেছি, গরুর বোনা অর্ডার করেছি এবং কালা বোনা অর্ডার করেছি। আমি প্রথমে আসলে এখানে খিচুড়িটা ট্রাই করবো। ভর্তাবাজি লাগবে না, ভর্তাবাজি এখানে আছে অনেক ধরনের, কিন্তু আমরা আসলে নিচ্ছি না এই মুহূর্তে ভর্তাবাজি। আর এটা হচ্ছে বিফ খিচুড়ি।
তো এই একটা বিফ আছে খিচুড়ির মধ্যে। আর প্রত্যেকটা খাবারের দাম আমি আপনাদেরকে খাবারের শেষে জানিয়ে দেবো ইনশাল্লাহ। খিচুড়িটা একটু মুখে নেই। খিচুড়িটা আসলে প্রথম বাইটেই খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে খিচুড়িটা, আসলেই মজা। আসলে চামচ চামচ দিয়ে হবে না, হাত দিয়ে খেতে হবে। মাংসটা একটু ট্রাই করি খিচুড়ি দিয়ে, আরেকটা মাংস দিয়ে আরেকটি বাইট নেই। খিচুড়িটা আসলেই অস্থির। এবারে আসলে একটু সালাদ দিয়ে নেই। খিচুড়িটা খুবই জটিল হয়েছে, একটু নরম, একটু মাখো মাখো, খুবই ভালো হয়েছে। খুব এখন একটু ভাত নিবো, এখানে একটু সাদা ভাত নিলাম। সাদা ভাতের সাথে আমি এক পিস গরুর বোনা নিচ্ছি। আসলে ওনাদের নিজস্ব দোকান থেকেই এই মাংসগুলো আসে, আর এখানে বিশেষ খাবারটাই হলো গরুর মাংস। যেহেতু খলিলের গোস্তের দোকান থেকে এতগুলা রেস্টুরেন্ট হয়েছে, উনি ভাইরাল হয়ে রেস্টুরেন্ট করছেন, ওনার দোকান থেকে এই মাংসগুলো আসে। এবারে আমি বুনা দিয়ে একটু নিচ্ছি, মাংসটা একটু ছিঁড়ে নেই। মাংসটা খুবই ফ্রেশ, একদম সদ্য আনা মনে হচ্ছে। তবে বুনার টেস্টটা এভারেজ আমার কাছে মনে হচ্ছে, খারাপ না, কিন্তু খুব বেশি যেরকম হাইপ ওরকম আহামরি না আমার কাছে মনে হলো যেটা। এবার একটু কালা বোনা নেব। কালা বোনাটা আসলে আমরা সিলেটের যারা, আমরা খাই আসলে একটু ড্রাই বা বিভিন্ন জায়গায় ড্রাই কালা বোনা, কিন্তু এখানে একটু এক্সকিউজ মি, এখানে একটু এখানে একটু জুল রয়েছে, এখানে একটু জুল রয়েছে। তো দেখতেই পাচ্ছেন। এখন কালা বোনা দিয়ে নেই, দেখি কালা বোনার টেস্টটা কেমন।
ভালো, খারাপ না, বাট এভারেজ। এখানের মধ্যে আসলে দুইটা জিনিস খুবই ভালো লেগেছে, একটা হচ্ছে ফ্রেশ মাংস, আর একটা বিষয় হলো ওদের খিচুড়িটা খুবই মজা, আর বাকি সব এভারেজ। আর এখন আমরা খাওয়া দাওয়া করি, খাবার শেষে আবারও আসতেছি আপনাদের সামনে। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে খাওয়া দাওয়া শেষ। আর সিলেট থেকে আসছে শুনে মামা হচ্ছে এটা রাজকীয় স্টাইলে হাতটা ধোয়াচ্ছেন। আমি বলি না এটা আমার পছন্দও না, তারপরে দিয়ে দিচ্ছি, কিছু করার নাই, এখানে হাতটা ধুয়ে ফেলতেছি। খাবারটা ভালো, লাল ভুনাটা বেশি ভালো, আর খিচুড়িটা খুবই ভালো, তবে কালা ভুনাটা একদমই আমার ভালো লাগেনি। তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই বিলটা আমরা হাতে পেলাম, বিলটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমাদের টোটাল বিল হয়েছে নয়শো দশ টাকা, ভাত চল্লিশ টাকা, মাটন খিচুড়ি দুইশো ষাট টাকা, সেভেন আপ হচ্ছে ষাট টাকা, আর কালা ভুনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর লাল ভুনা হচ্ছে দুইশো ষাট টাকা, আর পানি হচ্ছে চল্লিশ টাকা, মোট নয়শো দশ টাকা। বিলটা আমার কাছে যেটা মনে হয়েছে যে আহামরি না, আবার খুব কমও না। তো ইতিমধ্যেই আপনারা আপনাদেরকে বিল শেয়ারটা করে দিলাম। আমরা দুইজন খেয়েছি, তবে পেট ভরেই খেয়েছি, এটা তিনজনের খাবার। তো দর্শক, এই মুহূর্তে যদি ওভারঅল বলি যে খলিলের গোস্তের খলিলের হোটেলের খাবারটা ভালো, কালাভুনাটা আহামরি না, বারবারই বলছি। আর এখানকার যেটা বলার মতো সেটা হচ্ছে আসলে ওনাদের সার্ভিসটা খুবই ভালো, সার্ভিসম্যানটা খুবই আন্তরিক। আর আপনারা ঢাকায় আসলে বা ঢাকা যারা আছেন ট্রাই করতে পারেন নিঃসন্দেহে, ফ্রেশ মাংস। আর আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সাবস্ক্রাইব দিবেন এবং ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।